তো জেডি ফাইল এরকম দেখা যায়, খয়েরি কালারের এই ফাইল। যে কোনো জেডি ফাইল খুলবেন, অবশ্যই যখন কাজ শিখতে যাবেন এরকম ফাইল থাকবেই। সর্বপ্রথম যে কাজটা করবেন, ফাইল আপনার নামে একটা করে নেবেন যেটাতে কোনো ফাইল নেই, তাহলে আপনি কাজ শিখতে পারবেন। এখানে যেমন এখানে একটা ফাইল করা আছে, এখন এটাতে যদি কাজ করতে করতে নষ্ট করে ফেলেন তাহলে এই কাজটা আবার নতুন করে করা লাগবে। সর্বপ্রথম হবে আপনি নতুন একটা ফাইল খুলে নেবেন, তার জন্য এই চিহ্নটা নিউ, এখানে লেখা দেখতে পাচ্ছি আমরা, নিউ লেখাটা দেখতে পাচ্ছি, ক্লিক করলাম, এটা নতুন ফাইল খুলে গেল। আপনার নাম অনুযায়ী ডেস্কটপ সিলেক্ট করে নেবেন, তাহলে যে ফাইলটা আপনি সেভ করবেন ওইটা এখানে চলে আসবে। আমি একদম ভেঙে বিস্তারিত বলছি যেন একদম যারা কম্পিউটারে নতুন নতুন চালানো শিখছে তাদের জন্য সুবিধা হয়, তাই আমি একদম ভেঙে বলতেছি। নিউ ফাইল খুলবেন, এরপর সেভ দিয়ে নেবেন, ডেস্কটপটা সিলেক্ট করে নেবেন, তাহলে ওই ফ্রন্ট পেজে আপনাদের একদম উইন্ডোজ পেজে ফাইলের নামটা দেখতে পারবেন, আপনার ফাইলটা দেখতে পারবেন। আপনাদের ইচ্ছা অনুযায়ী নামটা দিয়ে দিবেন। আমি একটা নাম র্যান্ডম একটা নাম লিখে দিলাম। এই অপশনটা ডিসপ্লে মোড অপশনটা থাকবে। জুম আউট করে যতটুকু যেতে পারেন, আমার এখানে এই পর্যন্ত এসে থেমে গেছে, আমি বুঝতেছি এর থেকে আর ছোট হচ্ছে না। দেখুন এই যে এটা জুম ইন করলে এটা বড় হচ্ছে, কিন্তু জুম আউট করলে এর থেকে আর ছোট হচ্ছে না। আপনারা সর্বপ্রথম কাজ করবেন এই অ্যারোগুলো চিনবেন, পয়েন্ট, এন্ড পয়েন্ট, আর্ক বা circle, half circle, S P line, polyline, curve বা সার্কেল, এটা ফুল সার্কেল, টু পয়েন্ট। এক কথায় আপনাদের কাজ সবচেয়ে বেশি থাকবে এইটা এবং এটা, এটা এবং এটা, এই দুইটার কাজ সব থেকে বেশি থাকবে। মানে এই দুটো যদি কাজ করতে হবে, এইগুলো আপনাদের শর্টকাট হিসেবে ব্যবহার করবেন। তারপরে কাজ থাকবে এটা ট্রিম, কাটা। ট্রিম মানে কি আমরা বলছি কেচির মতো কাটা, এই যেখানে কেচির মতো চিহ্ন আমরা দেখতেই পাচ্ছি, এটা ট্রিম। কোনো কিছু মাপার জন্য এটা ডিস্টেন্স। আচ্ছা, সর্বপ্রথম এটা দেখবেন, এটা স্ট্রেট লাইন, এটা যেদিকে দিবেন, আমি কিন্তু মাউসের বাম পাশটা ক্লিক করতেছি বারবার, বাম পাশটা যতবার ক্লিক করবেন এটা এক একটা পয়েন্ট নিয়ে, যেমন এটা একটা পয়েন্ট হলো, এই পয়েন্টগুলো নিয়ে আবার নতুনভাবে নেওয়া শুরু করবে, এইভাবে নিতেই থাকবে, ইনফিনিটি মানে শেষ হবে না, এর কোনো শেষ হবে না। এটা ডিলিট করে দিলাম, কিবোর্ডের ডিলিট বাটনে চাপ দিয়ে ডিলিট করে দিবেন, অথবা এই ডিলিটটা এখান থেকে করতে পারেন। এই যে এই চিহ্নটা কাটের বাম পাশে যে চিহ্নটা দেখতে পাচ্ছি ডিলিট, এখানে চাপ দিলে এটা ডিলিট হয়ে যাবে। যাদের ডেস্কটপ মানে ল্যাপটপ না, তারা কাজ করবেন আর একটা অভ্যাস বানিয়ে নেবেন পাঁচ সেকেন্ড বিশ সেকেন্ড মিনিমাম পনেরো সেকেন্ড পর পর সেভ দেওয়ার, কারণ হঠাৎ করে কারেন্ট চলে গেলে আপনাদের ডিজাইনটা নষ্ট হয়ে যায়।
এটা সার্কেল, হ্যাঁ লাইন, এটা আঁকা বাঁকা, আপনি যেদিকে ইচ্ছে নিতে পারবেন, কিন্তু একদম টান হবে না, এখানে চোখা কোনো ইয়া হবে না, এখানে একটা বাঁকা রাস্তার মতো হবে, একদম হুট করে বাঁকা হবে না। দেন হাফ সার্কেল, হাফ সার্কেলে তিনটা তিনটা ক্লিক করা যায়, তিনটা পয়েন্টে ক্লিক করা যায়। এর ভিতরে যতটুকু সার্কেল নিতে পারবেন আপনি। আপনি এখন ইচ্ছে করে এই যে এতটুকু নিচে এতটুকু বড়, এতখানি বড় করতে পারবেন। তিনটা ক্লিক করলে, বাম পাশে তিনটা ক্লিক করলে ওটা অটোমেটিকলি ছেড়ে যাবে। এটা লিমিটেড তিনটা। আচ্ছা, এই কারণে নিলাম। তাই আমি যে স্ট্রেট লাইনটা দিচ্ছি, স্ট্রেট লাইনটা দেখেন এই পাশে একটু উঁচা, এই পাশে একটু নিচা। এই জিনিসটা ঠিক করার জন্য আমরা এই অপশনটা অন করে অন করতে পারি, অর্থ অর্থ এই অপশনটা অন করলে আমরা একদম স্ট্রেট লাইন পাবো, একদম স্ট্রেট, যেদিকে যাই up down X and Y যে অক্ষে একদম স্ট্রেট পাবো। যেমন এক্স ওয়াই অক্ষ কীভাবে বোঝায়, ওয়াই অক্ষ, এক্স অক্ষ, উপরের দিকে সবসময়, নিচের দিকে সবসময় এক্স। যারা জ্যামিতি পড়ছেন তারা এটা খুব সহজে সহজেই নোটিস করতে পারবেন। আমি যেদিকেই যাবো এখন একদম স্ট্রেট যাবে, এটা ইনফিনিটি, এগুলো মানে এর কোনো লিমিট নেই। এই যে, তো সর্বপ্রথম আপনারা এই জিনিসটা চেক করবেন। এই এই জিনিস এইগুলো একদম হাতের সাহায্যে হাতে একটু ইজি করে নেবেন চেষ্টা করে করে। মানে এখন যে প্রসেসটা বলছি, এই প্রসেসটা কীভাবে আপনারা একটা ছবি আনতে পারবেন। এখানে ফাইলে যাবেন, ইম্পোর্ট, ইম্পোর্ট মানে কোনো কিছু নিয়ে আসা, ইম্পোর্ট ইমেজ। আপনার ডেস্কটপে যদি কোনো ফাইল সেভ থাকে, আগে যেমন ডাউনলোড অনেকে সেভ থাকে, ছবির কয়েকটা ক্যাটাগরি হয়, তার ভিতরে জেপিজি, পিএনজি আর দুইটা অপশন দেখতে পাচ্ছেন, জেপিজি এবং পিএনজি সব থেকে বেশি পপুলার। আচ্ছা, এই ফাইলটাই নিয়ে আমরা ক্লিক করলাম, অনেক ছোট দেখা যাচ্ছে, তো তখন ছোট করেছে ছোট, একটু টেনে বড় করার চেষ্টা করবেন। একটা খাটের মাথার বোর্ড সর্বোচ্চ মানে যেটা কিং সাইজ খাট হয় ওটা ছয় ফিট হয়, আর খাটের ডিজাইন অনুযায়ী হাইট এক একটা এক রকম হয়। এটা কেউ ইচ্ছে করলে আঠাশ করতে পারবে, কেউ ইচ্ছে করলে ছত্রিশও করতে পারবে। তো ছয় ফিট এটা হলো একদম ইউনিভার্সাল, এটা কোনো চেঞ্জ হবে না। এর কম হতে পারে, অনেকে পাঁচ ফিট করে, সাড়ে পাঁচ ফিট করে, হ্যাঁ এর কম হবে না। আঠারোশো তিরিশ, এটা হলো ছয় ফিটের মিলিমিটারের মাপ। আমরা সবসময় এখানে কাজগুলো করি মিলিমিটারে, এই যে এম এম দেখতেই পাচ্ছেন এখানে এম এম। যদি আপনার কাছে টেপ থাকে, আমার কাছে আপাতত টেপ নেই, টেপ থাকলে আমি দেখাই দিতে পারতাম। যদি টেপ না থাকে, যে কোনো একটা সহজ কাজ করবেন, ক্রোমে ঢুকবেন, ইঞ্চি টু মিলি লিখে সার্চ দিবেন, ইঞ্চি টু এম এম মিলি, এরকম একটা আসবে। আপনার মনে করেন ছত্রিশ হাইট হবে খাটটার, ছত্রিশ লিখবেন, এখানে মিলিমিটার চলে আসবেন।
এটা একশো দিয়ে গুণ করে পাওয়া যায় সহজেই, মানে একশো সামথিং, সরি সামথিং দিয়ে গুণ করে পাওয়া যায়। এটা সবচেয়ে সহজ হবে আপনার জন্য। আমি ভুল করছি। এটা হলো খাটের সাইজ, চওড়া, এটা হলো উচ্চতা। উচ্চতায় দিলাম, পেস্ট করে দিলাম, control V paste, control C copy, control V paste, control C, সিতে কপি, ভিতে পেস্ট, অ্যান্ড আঠারোশো তিরিশ দিয়ে ওকে। খাটের এটা আপনার আমি ক্লিক করে বাম পাশে মাউসে ক্লিক করে নাড়াচ্ছি, এই এই মাঝে ধরে নাড়াচ্ছি, মাঝের কাছে কাছে ধরে নাড়াচ্ছি। যদি আমি সাইডে সাইডে ধরি তাহলে এটা চওড়া হবে, প্রস্থ লম্বা হবে এরকম। আচ্ছা, এভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নিয়ে আপনারা আস্তে আস্তে এইগুলো দিয়ে ট্রাই করবেন, এটা দিয়ে সবচেয়ে বেশি ট্রাই করবেন। এই অপশনটা অফ করে দিলাম। তাহলে এখন আর দেখেন এই অপশনটা যখন অন ছিল তখন এরকম একটা উঠে যাবে, উঠে যেতে পারতেছিলাম না। এই অপশনটা অফ করে দিলাম, তারপর নিতে পারতেছি। এই নিলাম। আপনাদের সবচেয়ে ভালো হবে কোনো কিছুর উপর নকশা করলে, আমি সেই জন্য একটু দেখাচ্ছি, আমি নকশা করবো না, এটা জাস্ট দেখাচ্ছি। এখন মনে করেন এই যে বের হয়ে আসছে না এটুকু, এটুকু এক্সট্রা, এটা আমরা এভাবে কাটতে পারি। আচ্ছা, এটা একটু ভালোভাবে দেখিয়ে দিই। কোনো কিছু কিন্তু সিলেক্ট করা নেই, কোনো কিছু সিলেক্ট করা নেই। হ্যাঁ, ডান মাউসে ক্লিক করলাম, কোনো কিছু সিলেক্ট করা নেই, অপশন আসতেছে শুধু। জুম করলাম, ট্রিম অপশন অন করলাম, অপশন অন, দেখেন এটা যোগের মতো চিহ্ন হয়ে গেছে। আমি এটুকু এক্সটেন্ডেড না, এটুকু বাড়তি, তো এই লাইনের সাপেক্ষে এই লাইন বাড়তি, এই লাইনটা সিলেক্ট করলাম, এখন এই লাইনটা বাড়তি, এটা কিন্তু সিলেক্ট করছি বাম মাউসে ক্লিক করে। এখন ডান মাউসে একটা ক্লিক, ডান সাইডে একটা ক্লিক করলাম, একটা ক্লিক করছি। এখন এইটুকু যে বাড়তি এখানে এসে একটা ক্লিক করলাম বাম মাউসে। আবার বুঝাই, দেখেন কন্ট্রোল জেড সবসময় ব্যাক আসে, কন্ট্রোল জেড প্রেস করলে যেখানে ছিল সেখানে চলে আসবে, অথবা এই অপশনটাও তাই আন্ডু অপশনে চলে আসবে। কন্ট্রোল জেড ট্রিম অপশন নিলাম, ছিল মাউসের চিহ্ন, মাউসের চিহ্ন ছিল, ট্রিম অপশন নিলাম, যোগের চিহ্ন হয়ে গেল। এই অপশন, এই লাইনের থেকে এই লাইন একটু বেশি বাড়ানো, এই লাইন সিলেক্ট করলাম, বাম মাউসে ক্লিক করলাম একটা, সরি ডান মাউসে ক্লিক করলাম একটা, এখন এসে এই এই লাইনে ডান আবার বাম মাউসে ক্লিক করলাম। আচ্ছা, কন্ট্রোল জেড ব্যাক, বামে সিলেক্ট, ডানে অপশন অন, আবার বামে ক্লিক করলে কেটে যাবে।
ব্যাক আসলাম। কোনোভাবে অনেক সময় গ্লিচ হয়, ট্রিম দিয়ে কাটা যায় না, তখন কী করবেন, এইটা সিলেক্ট করবেন, edit divide divide sorry divide অপশনে যায়, এই যে এই অপশনগুলো আপনারা অন করে নেবেন। এইখানে যা একটা অপশন দেখছেন স্ন্যাপ অপশন, স্ন্যাপ অপশনে ক্লিক করবেন, সেট অল, এই দুটাতে হাত দিয়ে ম্যানুয়ালি অন করে দিয়ে সেট অল, ওকে। তাহলে এই যে অটোমেটিকলি ধরে নেবে, ধরে নিছে, একটা ক্লিক, ডান মাউসে ক্লিক ছেড়ে দেবে। এই যে এখন এটা আলাদা হয়ে গেছে, এখন এটা ডিলিট, কিবোর্ডে ডিলিট প্রেস করছি। তো এইভাবে কাজগুলো করবেন। পলিলাইন সবচেয়ে ভালো হতো যদি আপনাদের একটা ফুল আঁকে দেখাতে পারতাম। আচ্ছা আমি একটা ফুল এঁকে দেখাই। স্ট্রেট অপশন অন করে নিলাম, straight option on, straight line নিলাম। এই লাইনটাই কন্ট্রোল ধরে অ্যারো চিহ্ন দেখতে পাবেন কিবোর্ডের চারটা, কন্ট্রোল ধরে উপরে আরো একটা প্রেস করলাম, শিফট চেপে, শিফট বাটন চেপে ধরে যে কোনো একটা অ্যারোতে ক্লিক করলাম, তাহলে এটা ঘুরে যাবে। শিফট চেপে যে কোনো অ্যারো প্রেস করলে ঘুরে যাবে, কন্ট্রোল চেপে যে কোনো অ্যারো চিহ্ন, যেদিকে অ্যারো চিহ্নে চাপ দেবেন সেদিকে কপি হতে থাকবে। এটা কপি করে তাহলে ঘুরিয়ে দিলাম। এখন ওয়াই এম, এটা হলো সেন্টার করার নিয়ম। ক্লিক করলাম, সেন্টারে সেন্টার চলে আসলো। এখানে একটা পলি সার্কেল নিলাম, ফুল সার্কেল, র্যান্ডম, কোনো মাপ ছাড়া, এটা নিলাম। এখন এই অপশন অফ করে দিলাম। এখানে আমি হাতে একটা গোলাপের মতো আঁকানোর চেষ্টা করব। আমি এখন এটাকে ফিনিশিং দিচ্ছি না, হাতের ডিজাইন বেশি একটা ভালো না। গ্রুপ করে নিলাম, এটা হলো গ্রুপ করা। এটা একা ছিল না, এই দুটো সিলেক্ট করে কন্ট্রোল চেপে কন্ট্রোল চেপে ধরে এটাকে সিলেক্ট করলাম, এটাতে ঘষা দিয়ে সিলেক্ট করলাম, এটা আনসিলেক্ট হয়ে গেল। এটাকে গ্রুপ করে দিলাম, এটা গ্রুপ করে দিলাম। এই অপশনটা, কোনো অপশনের নাম নাই, এই অপশনটা মেজারের নিচেই এই অপশনটা ক্লিক করলাম, ডি কপি, ডি কপি। এইটা যদি অপশন অন থাকে তাহলে এইটার হুবহু কপি একটা চলে আসবে।
এই দেখেন এই পাশে আফসোস একটা কপি চলে আসছিল। এই অপশনটা অন করলে অ্যাকুরেট সোজাসুজি ক্রস ক্রস হবে, কোনো ক্রস হবে না, একদম সোজাসুজি হবে এই অপশনটা অন থাকলে। এই যে এই পাশে ছিল এই পাশে চলে আসলো কপি হয়ে। যদি ডি কপি অপশনটা অন না থাকে তাহলে এইটাই এখানে চলে আসবে। ডি কপি অপশন অফ করে দিলাম, এটাই এখানে নিলাম, এই উপরেরটা এখানে চলে আসলো। এখন এটাই আবার এই অপশন থেকে আমরা চারিদিকে নিতে পারি। এখানে একটা আছে না, এখন এই চার মাথায় চারটা নেব, তার জন্য এই অপশনটা, এই অপশন ক্লিক করলাম। একটা সার্কেল কত হয়? তিনশো আশি ডিগ্রি, তিনশো আশি ডিগ্রি। তো এই পাশে একটা মাথা আছে, কত সেকেন্ড হলো ভিডিও, কত সেকেন্ড হয়েছে ভিডিও? চোদ্দ মিনিট। আচ্ছা বেশি বড় করবো না, চোদ্দ মিনিট। এই এই পাশে আছে। এখন এইখানে ক্লিক করে চারটা নেবো, যেহেতু তিনশো ষাট ভাগ ভাগ মাউস ভাগ চার, নাম্বার চার, চার ভাগ করে চারটা যেতে নেবো সেজন্য চার ভাগ, আর নেবো কয়টা চার, মানে একই দিই ওকে। এখন এই মাউসে কিন্তু অপশনটা অন আছে, যেখানে যাই ক্লিক করলে ওইখানে কপি কপি হয়ে যাবে। তো আমি এইটা সেন্টার নিয়ে ক্লিক করলাম, চারটা হয়ে গেছে। এখানে কিন্তু ডাবল হয়েছে, আগে একটা ছিল এখন একটা ডিলিট করে দিয়েছি, আর এখন একটা আছে। সেভ কাজ করবেন আর সেভ করবেন, এই হলো অপশন। এবার আপনারা গোলাপ ফুল পাতা আঁকিয়ে চেষ্টা করুন। আপাতত কোনো সমস্যা হলে মেসেজ দিবেন। আর কি আছে, এই লাইনটা যে ব্যাকা ব্যাকা হয়েছে না, মানে ব্যাকা ব্যাকা হয়েছে, ভালো দেখা যাচ্ছে না, তার জন্য লাইন সিলেক্ট করবেন, গ্রুপ আনগ্রুপ করে দেবেন, লাইন সিলেক্ট করবেন, এই দুই নম্বর অপশনটা অন করে আসলেন, এই পাশের অপশনটা, এই তীর চিহ্নের ধনুক চিহ্নের মতো যেরকম দেখা যাচ্ছে এই অপশনটা, এখানে ক্লিক করবেন, এস অথবা ডি, এস অথবা ডি। এস এ কিছুটা কার্ভ মানে গোলের মতো হবে, ডিতে গোল হবে না, তবে আপনি যেভাবে চান সেভাবে একটু রাউন্ড ডিজাইন হবে। আর এস এ ফুল রাউন্ড ডিজাইনের মতো হতে চাবে। যেমন আমি এস দিয়ে যদি করি এটা, এটা ফুল রাউন্ড একটা ডিজাইন হতে চাচ্ছে, ফুল রাউন্ড হতে চাচ্ছে। আর আমি এটা যদি আমি ডি অপশন দিয়ে করি তাহলে এটা আমি যেভাবে চাই চাচ্ছিলাম সেভাবেই হচ্ছে। ডি অপশন দিয়ে করে আমি কিন্তু শুধু বাম মাউসে প্রেস প্রেস করতেছি, শুধু বাম মাউসে প্রেস করতেছি।
আচ্ছা যাই হোক, হয় নাই যদিও, মানে আমি অপশনটা দেখাইলাম। বাম মাউসে প্রেস করে ডান মাউসে ক্লিক, এখন ডাউন ডানে ক্লিক করবো। এখন এটা যে এক্সট্রা, এই যে এটার জন্য যে কিছু চিহ্ন উঠছে, এটার জন্য ডানে ক্লিক করলাম, ওটা কেটে গেল। বাম মাউসে প্রেস, ডান মাউসে ক্লিক, এইভাবেই হবে। এখন এটা তো আমরা গ্রুপ করে জয়েন করছিলাম। মেশিন যখন চলবে তখন এইখান দিয়ে যেয়ে মেশিন এইখানে এই পয়েন্টটাতে এসে আপনার স্প্যান্ডেল উঠে আবার নামবে, তারপরে আবার ব্যাকে আসবে। যদি দুইবার করেন, আর অনেকে একবার করে, তা একবার করে মেশিন চালায় এক রাউন্ড, তখন করবে কি এই পর্যন্ত যাবে, মেশিন উঠবে, আবার নামবে, আবার এদিকে যাওয়া শুরু করবে। এই জন্য কি করবেন, এটা গ্রুপ করলেও এটা জয়েন্ট হবে না, এর জন্য একদম জয়েন্ট দিয়ে দিতে হবে, আঠা দিয়ে একদম মেরে দেওয়া যায়, যেটাকে বলে যেন বোঝা না যায় এখানে ভাঙা ছিল, এই ভাঙাটা মুছে দিতে হবে। তার জন্য অপশন কি এডিট, ডিভাইড দিয়ে আলাদা করে দেখছিলাম, এখন জয়েন্ট, এডিট জয়েন্ট ক্লিক করলেন। এখন কোন দিকে যাবে এই জয়েন্টটা? এখন এইখানে তিনটা মাথা আছে, এই মাথা, এই মাথা, এটার মাথা আর এটার মাথা। আমি নেব এদিকে, তীর চিহ্ন যদি আমি এদিকে ক্লিক করি তাহলে এটা এদিকে চলে যাবে, আমি এদিকে ক্লিক করবো, এদিকে ক্লিক করলাম, এদিকে এখানে আসলো। এই পুরাটা এখন একটা একটা লাইন হয়ে গেল, গ্রুপ হয় নাই, একটা লাইন হয়ে গেল। সেভ। আর কি শেখানো যায়? ও এইখানে এটা ডিস্টেন্সের নোট, ডিস্টেন্স নোট, এখানে দশ দিলে দশ মিলি হবে। যখন এইটা সিলেক্ট করে আমি যদি প্রেস করি, এই অপশন থেকে দশ মিলি সরে গেল, এইখান থেকে দশ মিলি সরে গেল। আমি কন্ট্রোল চেপে ডাউনে চাপ দিলাম, এই লাইন থেকে এই লাইনের দূরত্ব এখন দশ মিলি, এই লাইন থেকে এই লাইনের দূরত্ব দশ milli. Ninety degree angle click দেওয়া আছে, এটা দেওয়াই থাকে। তো আমি যদি এখন এটা শিফট চেপে শিফট চেপে ক্লিক করি তাহলে প্রতি ক্লিকে নাইনটি ডিগ্রি করে বাঁকা হবে। আমি যখন যদি এখন এটা পঁয়তাল্লিশ দিই তাহলে নাইনটি ডিগ্রির অর্ধেক বাঁকা হবে। কন্ট্রোল চেপে সরি কন্ট্রোল চেপে একটা নিলাম, চেপে দিতে থাকবো, এই দেখেন বাঁকা হচ্ছে, দেখছেন এটা বাঁকা হচ্ছে। আবার কন্ট্রোল চেপে একটা কপি করলাম, একটা কপি করলাম, এখন শিফট চেপে ঘুরাইলাম, শিফট চেপে ঘুরাচ্ছি। এই অপশন, এই হলো এই দুটোর অপশন, এটা নাইনটি থাকবে, তাহলে স্ট্রেট স্ট্রেট হবে, আর এটা আপনি যতটুকু নিয়ে করেন।
আচ্ছা, আর কোন অপশন আছে? তাহলে মনে রাখবেন এই অপশনগুলো অন করে দিবেন। এখানে এসে সেট অল, ওই দুটি উপরে দুটি ম্যানুয়ালি অন করে দিবেন। এখানে এই অপশনটা থাকবে, এইটা সেভ, এটা নতুন ফাইল, এটা কোনো ফাইল খোলার জন্য, এটা ব্যাকে আসা, কন্ট্রোল জেড প্রেস করলে এই সেম কাজই করে। এটা ডিলিট করে দেওয়া, এটা ডিলিট করে দেওয়া, এটা ট্রিম করা, সিলেক্ট করলাম, ও সরি ওটা কপি করা ছিল, কাট কপি, সরি এটা কপি করা ছিল, কাট করে এখানে কাট করলাম, পেস্ট করলাম, আবার এখানে পেস্ট হয়ে গেছে। এটা ডিসপ্লে অপশন, যখন থ্রি ডি কাজ টাজ করবো তখন এই অপশনগুলো আমাদের লাগবে। আর এটা গ্রুপের অপশন, আর কি এই বিভিন্ন অপশন আছে, বেশি একটা প্রয়োজন হয় না এই অপশনগুলো। আপনাদের যে অপশনগুলো প্রয়োজন হয় ওইগুলো আমি প্রথম দিকেই বলে দিয়েছি। আচ্ছা, আজকে এই পর্যন্তই।